হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সো আমি যখন এই ভিডিওটা রেকর্ড করতেছি তখন তোমরা যারা এখন ক্লাস 8-এ আসো, একদম ক্লাস 9-এ উঠে গেছো অলমোস্ট, তারা হয়তো বৃত্তি পরীক্ষা নিয়ে ব্যস্ত। বা তুমি বৃত্তি পরীক্ষা দেওয়া না দাও, তুমি জানো যে তুমি সামনের বছর ক্লাস 9-এ উঠতেছো এবং তুমি SSC 28 batch. So তোমার জন্য একটা স্পেশাল মেসেজ বলতে পারো আমার পক্ষ থেকে, সেটা হচ্ছে যে বৃত্তি পরীক্ষা যেমন দাও তেমন দাও ঠিক আছে, বৃত্তি পরীক্ষা দিয়ে বৃত্তি পেলে তো খুবই ভালো, মানে খুবই ভালো একটা ব্যাপার। বাট আমাদের আসলে একটু সামনের দিকে বা লং টার্মের জিনিসটাতে একটু ফোকাস করাটা উচিত। এন্ড আমার মনে হয় যে ক্লাস 9টা যেহেতু তোমাদের সামনে, এই সময়টাতে এমন কিছু জিনিসপত্র আছে যেগুলো আর কি আমি ফেস করে আসছি এবং যেগুলো আমি খুব বাজেভাবে ভুল করছিলাম আর কি ওই জিনিসগুলোতে। সো এগুলো নিয়ে আমার মনে হয়েছে যে আমার যারা স্টুডেন্টরা আসছো BlackBoard Edu কমিউনিটিতে যুক্ত আসছো, তাদেরকে আগে থেকে সতর্ক করে রাখা উচিত আমার। জিনিসটা হচ্ছে ক্লাস 9-এ ওঠার পরেই তোমরা যারা সায়েন্সে চলে যাবা, সো কমার্স আর্টসের কথা তো আমি বলতেছি না, কারণ আসলে ওখানে আমি পড়ি তো নাই, সো আমার ওখানে এক্সপার্টিস খুব কম। তো আমি শুধু সায়েন্সের নিয়ে কথা বলি, যারা আমি আসলে নিজে যেহেতু সায়েন্স পড়ছি আর কি। সো উঠেই সাথে সাথে দেখা যায় কি ম্যাথ দুইটা বই হয়ে গেছে, তারপর ফিজিক্স আসছে, কেমিস্ট্রি আসছে, বায়োলজি আসছে। এখন নতুন 5টা সাবজেক্ট দেখে আমরা অনেকে একদম মানে দিশেহারা হয়ে যাই। অ্যান্ড 9-এ উঠলে মনে হয় যে আমাদের একটু পাখা গজায় গেছে। সো তখন আর কি পড়াশোনা করতে খুব একটা ইচ্ছা করে না, ঠিক আছে। সো এই টাইমটাতে আমি যে ভুলটা করছিলাম, আমি অনেকগুলা মানে বন্ধুদের দেখা দেখি এক এক জায়গায় ভর্তি হয়ে গেছি, বাট আমি পড়া বুঝতেছিলামও না অ্যান্ড আমি নিজে থেকে কিছু করতে পারতেছিলাম না, কারণ যেহেতু সব কিছু একদম নতুন, তো আমার কাছে এগুলো বোঝাটাও একটু প্যারা হয়ে যেতেছে। সো আমি তোমাদেরকে বলবো যে আমরা BlackBoard Edu থেকে তোমাদের জন্য কিন্তু অঙ্কুর ব্যাচটা স্টার্ট করতেছি। এই অঙ্কুর ব্যাচে আমরা কিন্তু ক্লাস 9-এ বাংলাদেশের ম্যাক্সিমাম স্কুলে যে সকল চ্যাপ্টারগুলো পড়ানো হয় সেগুলো দিয়ে কিন্তু আমাদের কোর্স প্ল্যানটা করছি। তুমি চাইলে এটা কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারো। এই কোর্সটা যদি তুমি ঠিকমতো করো, এখানে কিন্তু শুধু এমন না যে তুমি আসবা, ক্লাস করবা, এক্সাম দিবা, চলে যাবা। যেহেতু আমরা নতুন করে স্টার্ট করতেছি, সো আমাদের কাছে কিন্তু সেই সুযোগটা আছে যে তোমাদের সাথে 1-to-1 বসে কথা বলা। অ্যান্ড কোর্স নিয়ে যে কোনো কিছু যদি জানতে চাও বা তোমার প্যারেন্টস যদি জানতে চায়, তুমি কিন্তু খুব ইজিলি একটা কাজ করতে পারো। আমাদের কমেন্টে যে লিঙ্কটা দিচ্ছি ওখানে কয়েকটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল দিলে ওখানে কিন্তু আমরাই বেসিক্যালি কলগুলো ধরতেছি। আপাতত বোধ হয় ইমন, তোমাদের ইমন ভাইয়া, রাহাত ভাইয়া আর ফাহিম ভাইয়া কলগুলো ধরতেছে, বাট নেক্সটে আমি, অহনা আর রায়ান আমরা সবাই কলগুলো রিসিভ করবো, মানে এটা ঘুরে ঘুরে ধরতেছি। হ্যাঁ, সো তোমার যে কোনো কনফিউশন থাকলে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারো, তোমার প্যারেন্টসদেরকে বলতে পারো কথা বলতে। অ্যান্ড বিষয়টা এমন না যে আসলে আমরা আমাদের টিচারদেরকে নিয়ে খুব বেশি ব্র্যাগিং করতেছি বাট আমরা বেসিক্যালি এগুলো নিয়ে ব্র্যাগিং করতে চাই না। এখানে যতজন টিচার আছে সবাই বাংলাদেশের টপ টপ ইনস্টিটিউশনগুলোতেই পড়ছে বা পড়তেছে, বেশিরভাগ আমরা এখনও স্টুডেন্ট, আমরা সবাই ওইসব জায়গাতেই পড়তেছি। অ্যান্ড এমন না যে আমরা এই ফিল্ডটাতে নতুন বা আমরা নতুন করে পড়াচ্ছি, আমাদের সবারই কম করে হলো 4 থেকে 5 বা 6 বছরের, ফাহিম ভাইয়ের তো 7-8 বছরের এক্সপিরিয়েন্স বোধ হয়। সো মানে সবাই খুব এক্সপিরিয়েন্স টিচার প্যানেল নিয়ে।